সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আপনার মুরগিকে চাল খাওয়ানোর উপকারিতা এবং ক্ষতি সম্পর্কে। তার কারণ আমরা যারা গ্রামে বাস করি বা আমাদের যাদের খামার আছে গ্রামে বাস করে, আমরা যারা খামার করেছি বা করব যারা ভাবছি, তাদের যে চাউলটা খাওয়ানো কারণ কি আমরা সেটা আগে ফার্স্টে এবার পরিষ্কার করে নিই। তার কারণ আমরা কিন্তু গ্রামে বাস করার কারণে কিন্তু আমরা যখন আমাদের খাবারটা ফুরায় যায় তখন কিন্তু সর্বপ্রথম আমরা কিন্তু চাউলটা খাবার দিই। তার কারণ চাউলটা কিন্তু আমাদের হাতের নাগালে থাকে, তার কারণ চাউল দিয়ে কিন্তু প্রতিদিন রান্না করা হয়। তো এর পরিপ্রেক্ষিতে চাউলটা কিন্তু আমাদের হাতের নাগালে থাকার কারণে কিন্তু আমরা আমাদের দেশি মুরগির বাচ্চা অথবা মুরগিগুলোকে কিন্তু চাউলটা খেতে দিই। তো চাউলটা কিন্তু দেশি মুরগির জন্য আমি মনে করি খুবই মারাত্মক একটা ভুল। তার কারণ চাউল খাওয়ালে কিন্তু মুরগি ওজনটা কমে যায় এবং পুষ্টিহীনতায় আমাদের মুরগিগুলো ভুগতে থাকে। যদি বলেন কিভাবে, আমি বলি আর একটা বিষয়, সেটা হচ্ছে আমরা আমাদের যাদের নতুন বাচ্চা ওঠে বা কুচ্চা মুরগি থেকে আমাদের যে একদিন বা দুই দিনে যে বাচ্চা হয়, সেটাতে কিন্তু আমরা ভুল করেও যদি আমরা ওই যে চাউল যে খুদটা আছে আমরা যদি ওই খুদটা খাওয়াই, সেক্ষেত্রে কিন্তু আমাদের মুরগিগুলোর বিভিন্ন রোগের সংক্রমণটা দেখা দেয়। বিশেষ করে আমাদের মুরগিগুলো কিন্তু দেখবেন যে পাখনা ঝোলা রোগ এবং মুরগি পুষ্টিহীন, অর্থাৎ মুরগির যে যতটুকু ওজনের প্রয়োজন, অর্থাৎ যখন আপনার মুরগির বাচ্চাটা হয় তো ওই বাচ্চাটা হওয়ার পরে দেখবেন যে যতটুকু গ্রোথ বা ওজন থাকার দরকার ততটুকু ওজন কিন্তু থাকে না। আর এই ওজন না থাকার কারণ হচ্ছে আপনারা যারা এই খুদটা খাওয়ান, আপনারা আমার কথাটা যদি আপনার বিশ্বাস না হয় আপনি একটা পরীক্ষা করবেন। আপনি জাস্ট ব্রয়লার মুরগির যে ফিড আছে ওই ফিডটা খাওয়াবেন আর খুদটা খাওয়াবেন, দেখবেন যে আপনার মুরগির গ্রোথ ওজন আপনি কিন্তু নিজেই বুঝতে পারবেন যে আপনার মুরগির ওজন এবং মুরগির গ্রোথ সম্পর্কে কিন্তু আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা এটা পরীক্ষা করে দেখবেন যে আপনার যদি ব্রয়লার মুরগির ফিডটা খান সেক্ষেত্রে আপনার মুরগির বাচ্চাটা কত বড় হয়ে যায়, আর আপনি যখন এই খুদটা খাওয়াবেন দেখবেন যে আপনার মুরগি ছোট হয়ে যাচ্ছে, পর্যাপ্ত পরিমাণ ওজন কিন্তু আপনি পাবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ব্রয়লার মুরগির ফিড খাওয়াইতে হবে, দেখবেন যে বাচ্চা আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। চাউলের বিষয় বলে আমরা যারা দেশি মুরগির চাউলটা খাওয়াইতে চাই, যদি আমরা খাওয়াই সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু একটু প্রসেসিং করে যদি আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে বা মুরগিগুলোকে যদি একটু প্রসেসিং করে যদি আমরা মুরগিগুলোকে চাউল খাওয়াই, সেক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের মুরগির গ্রোথ ঠিক থাকবে, ওজন ঠিক থাকবে এবং মুরগিগুলো কিন্তু সুস্থ থাকবে, একেবারে সুস্থ। তো আপনারা যারা মুরগিকে চাউল খাওয়াতে চাচ্ছেন আপনারা কিন্তু চাউল খাওয়াইতে পারেন, কিন্তু চাউলটা একটু প্রসেসিং করতে হবে। যেমন চাউলটা সর্বপ্রথম আমাদেরকে কিন্তু ভিজায় রাখতে হবে। ভিজায় রাখার পরে কিন্তু আমরা ওই চাউলটা একটু লবণ দিতে হবে। লবণ দেওয়ার পরে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা একটু লেবুর রস বা আদাটা যদি আমরা বেটে একটু রস করে যদি আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে বা মুরগিগুলোকে যদি এই নিয়মে খাওয়াইতে পারি, সেক্ষেত্রে দেখবেন যে আপনার মুরগির গ্রোথ ঠিক থাকবে এবং মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু বৃদ্ধি পাবে। আপনারা যদি একটু প্রসেসিং করে যদি এই চাউলটাই যদি আপনারা আপনার মুরগিকে খাওয়ান, সেক্ষেত্রে দেখবেন যে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পাবে। তার কারণ আপনি যদি আদাটা যদি বেটে যদি রস করে তারপরে চাউলের সাথে মিক্সড করে যদি আপনারা আপনার মুরগিকে খাওয়াইতে পারেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পাবে এবং আপনার মুরগিটা কিন্তু দ্রুত বড় হবে ইনশাল্লাহ। আর সেক্ষেত্রে দেখবেন যে চাউল খাওয়ানোর গুরুত্বটা আপনি তখন বুঝতে পারবেন। আর যদি আপনি ডাইরেক্টলি চাউল খাওয়ান, ডাইরেক্টলি যেমন চাউল যে অবস্থাতে আছে সেই অবস্থাতে যদি আপনার মুরগিকে খাওয়ান,
যদি একটু প্রসেসিং করে যদি আপনারা আপনার মুরগিকে খাওয়াইতে পারেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগি গ্রোথ ঠিক থাকবে, ওজন ঠিক থাকবে। বিশেষ করে যদি আপনারা বাচ্চাকালে যখন আপনার মুরগির পাখনা ঝোলা রোগ হবে, তখন যদি আপনারা একটু আদার রস করে আপনার ওই যে খুদটা খাওয়ান, সেই খুদের সঙ্গে যদি আপনি মিক্সড করে, অর্থাৎ ভিজায় রাখে যদি মিক্সড করে যদি আপনারা আপনার মুরগির বাচ্চাগুলোকে খাওয়াইতে পারেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে এবং আপনার মুরগির ওজনটা কিন্তু ঠিক থাকবে। তে আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।